করলা ভাজি নামটাই একটা তেতো তেতো, তাই না? তো এই জিনিসটা কিন্তু সবারই খুব অপছন্দের, কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি আমার মায়ের হাতের এই করলা ভাজি যদি একবার কেউ ট্রাই করেন, আপনি এই করলা ভাজির ফ্যান হয়ে যাবেন। আর এভাবে করে ভাজিটা করলে কিন্তু একদমই তেতো ভাব থাকবে না। দেরি না করে রেসিপিতে চলে যাচ্ছি। করলাগুলোকে সুন্দর মতো লবণ দিয়ে ভালো মতো কচলে তারপরে রস বের করার পর এভাবে করে চিপে চিপে কিন্তু পানিতে ধুয়ে নিতে হবে। কয়েকবার একদম ভালো মতো চিপে চিপে ধুয়ে এটা তুলে সাইডে রেখে দিব। এরপরে যেটা করতে হবে, যে কোনো বড় মাছের ডিম এরকম করে সুন্দর মতো কচলে ডলে নিতে হবে। তো আজকে আমরা যে ডিমটা ইউজ করেছি এটা হচ্ছে পাঙ্গাস মাছের ডিম। তো পাঙ্গাস মাছের ডিমকে হাত দিয়ে ভালো মতো চটকে তারপরে এটাতে পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে তারপরে এই যে দেখেন কড়াইতে অলরেডি 4-5টা শুকনা মরিচ আগে ভেজে নেওয়া হয়েছে। এরপরে এই মাছের ডিমটাকে দিয়ে অনবরত এটাকে নাড়তে হবে। ভালো মতো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন একটু ভাজা কালারটা চেঞ্জ হয়ে আসবে, ওই পর্যায়ে কুচি করে রাখা আলুগুলোকে দিয়ে দিতে হবে। এরপরে আলু দিয়ে দেওয়ার পর আলুটা কিছুটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ওই অবস্থাতে আমরা স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যখন আলুটাও কিছুটা ভাজা ভাজা হয়ে আসবে তখন এই যে হাত দিয়ে শুকনা মরিচগুলোকে দুই খণ্ড করে ভেঙে দেওয়া হচ্ছে, যাতে করে মরিচের ঝালটা একটু ছড়ায়। এরপরে এখানে মেইন যে জিনিসটা সেটা হচ্ছে পেঁয়াজ কুচি। প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিতে হবে। যতটুকু এখানে করলা প্রায় তার অর্ধেকেরও বেশি পেঁয়াজ কুচি ব্যবহার করলেই এই করলা ভাজির এক্স্যাক্টলি স্বাদটা পাওয়া যাবে। পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়ার পর এখন করলাগুলোকে অ্যাড করে দিতে হবে। তারপরে সুন্দর করে আলু আর হচ্ছে মাছের ডিমের সাথে মিক্স করতে হবে। এই ভাজিটা যে এত মজা, না খেতে কোনো তেতো, আর মাছের ডিম আর আলু অ্যাড করাতে এটা একটা অসম্ভব মজাদার করলা ভাজি, মানে অসম্ভব মজাদার একটা ভাজি, যেটা আসলে আপনি বাসায় একবার হলেও ট্রাই না করলে বুঝতে পারবেন না। তো কাঁচামরিচ দিয়ে সুন্দর মতো ভাজা ভাজা করে ভাজিটা নামিয়ে নেওয়া হলো। আর এভাবে করে কারা কারা ট্রাই করেন জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। Thanks for watching and Allah Hafiz.